আজ মহেন্দ্র সিং ধোনির জন্মদিন। তিনি ভারতীয় ক্রিকেট ইতিহাসের অন্যতম জনপ্রিয় ও সফল ক্রিকেটার। সাতই জুলাই তার জন্মদিন। এই বছর তেতাল্লিশে পা দিলেন তিনি। তার ক্রিকেট জীবন, ট্রফি, ম্যাচ এই সকল বিষয়গুলো আমরা প্রায় সবাই জানি। চলুন আজ তার জন্মদিনে জেনে নেওয়া যাক তার জীবনযাত্রা এবং পছন্দের কিছু অজানা দিক। প্রথমেই আসি তার ক্রীড়া জগতের ঘেরাটোপে। দেশ বিদেশের ক্রিকেটের মঞ্চে ধোনি নাম শোনেননি এমন মানুষ পাওয়া দুষ্কর। তবে জানেন কি, ভারতীয় ক্রিকেট দলের ক্যাপ্টেন হিসেবে সচিন তেন্ডুলকর প্রস্তাব রাখেন ধোনির নাম, এবং সেই মহেন্দ্র সিং ধোনি প্রথম মানুষ যিনি ভারতীয় ক্রিকেট দলের ক্যাপ্টেন হিসেবে তিনটি আইসিসি ট্রফি জিতেছিলেন। এই তিনটি ট্রফি যথাক্রমে দু হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপ, দু হাজার এগারো সালে ওয়ানডে বিশ্বকাপ এবং দু হাজার তেরো সালে I C C champions trophy. I P L টুর্নামেন্টেও তার অনবদ্য পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো। দু হাজার আট সালের আইপিএল ম্যাচের সবচেয়ে দামি খেলোয়াড় ছিলেন তিনি। ওই টুর্নামেন্টে খেলার জন্য যার মূল্য নির্ধারণ হয়েছিল প্রায় নয় দশমিক পাঁচ কোটি টাকা। কিন্তু এই ক্রিকেট মাঠের পাশাপাশি তার অন্য একটি পরিচয়ও রয়েছে। তিনি ভারতীয় সেনাবাহিনীর একজন লেফটেন্যান্ট কর্নেল পদাধিকারী। দু হাজার এগারো সালে ভারতের রাষ্ট্রপতি তাকে এই মর্যাদাপূর্ণ খেতাবে ভূষিত করেছিলেন। সেনাবাহিনীর একশো ছয়তম পদাতিক ব্যাটালিয়নে লেফটেন্যান্ট কর্নেলের সম্মানে অধিষ্ঠিত হন মহেন্দ্র সিং ধোনি। কিন্তু এ তো গেল সব ভার ভারিক্কি কথা। তার মধ্যে একটি হালকা মেজাজি মানুষও রয়েছেন, যিনি তার ক্রিকেট ভক্তদের জনস্রোতের মাঝে অন্য স্বাদের নিজের পছন্দের কাজ করতে ভালোবাসেন। জানেন কি সেই কাজ? চাষাবাদ তার একটি পছন্দের কাজ। রাঁচিতে তার একটি চাষযোগ্য জমিও রয়েছে। সোশ্যাল মিডিয়ায় নানা সময়ে তার বিভিন্ন ভিডিওতে দেখা গেছে তাকে বীজ বুনে চাষ করতে, ট্র্যাক্টর চালানো সহ বিভিন্ন মাঠের কাজ করতে। এর পাশাপাশি বাইক হলো তার একটি পছন্দের জিনিস। বাইক চালিয়ে ঘুরে বেড়াতে পছন্দ করেন তিনি। তাছাড়া বিভিন্ন রকমের বেশ অনেকগুলি বাইকের কালেকশনও রয়েছে তার। জানলে অবাক হবেন, এই প্রাক্তন ক্রিকেট অধিনায়কের মধ্যে একটি অভিনেতা লুকিয়ে রয়েছে। দু হাজার দশ সালে ডেভিড ধাওয়ান পরিচালিত হুক ইয়া ক্রুক সিনেমাতে তিনি জন আব্রাহামের সাথে ফিল্মের পর্দা ভাগ করে নিয়েছিলেন। তার পছন্দের একজন অভিনেতা এই জন আব্রাহাম। সেই কারণে খেলার মাঠে তার বড় চুলের স্টাইলকে দর্শকরা জন আব্রাহামের ছবির লুকের সঙ্গে তুলনা করেছেন বহুবার। ক্রিকেট জগতের সবার মনে সর্বদা রাজ করে চলেছেন মহেন্দ্র সিং ধোনি। আজ তার জন্মদিনে jiyo bangla জানায় অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ভালো থাকুন প্রাক্তন অধিনায়ক। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।